হ্যালো বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি দশম শ্রেণীর বাংলার প্রথম গল্পটি। গল্পটির নাম হচ্ছে জ্ঞানচক্ষু। লেখিকা হলেন আশাপূর্ণাদেবী। প্রথমে আমরা লেখিকার সম্পর্কে সামান্য তথ্য জেনে নেব। এছাড়াও তোমরা দেখবে লাস্টের দিকে এই লেখিকা সম্পর্কে অনেক কিছু দেওয়া আছে, তোমরা ওখান থেকে একটু পড়ে নিও। কিছুটা আমি আলোচনা করছি। বাংলা সাহিত্যের বিশিষ্ট লেখিকা আশাপূর্ণাদেবী 1909 সালের 8ই জানুয়ারি উত্তর কলকাতার পটলডাঙ্গায় মামার বাড়িতে জন্মগ্রহণ করেন। তার আদি বাড়ি ছিল হুগলির বেগমপুরে। পিতার নাম হরেন্দ্রনাথ গুপ্ত আর মাতার নাম ছিল সরলা সুন্দরী দেবী। এটুকুই যথেষ্ট। তো চলো শুরু করি আজকের গল্পটি জ্ঞানচক্ষু। এই জ্ঞানচক্ষু শব্দের অর্থ হচ্ছে অন্তর্দৃষ্টি। জ্ঞানচক্ষু গল্পটি আশাপূর্ণাদেবীর লেখা কুমকুম গল্প সংকলন থেকে গৃহীত হয়েছে। অবশ্যই তোমরা এটা মনে রাখবে। কি বললাম? যে কুমকুম গল্প সংকলন থেকে এই জ্ঞানচক্ষু গল্পটি গৃহীত হয়েছে। এবার গল্পটি শুরু করব। কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। নতুন মেসোমশাই, মানে যার সঙ্গে এই কদিন আগে তপনের ছোট মাসির বিয়ে হয়ে গেল, দেদার ঘটাপটা করে সেই তিনি নাকি বই লেখেন, সেই সব বই নাকি ছাপাও হয়। অনেক বই ছাপা হয়েছে মেশোর। তার মানে তপনের নতুন মেসোমশাই একজন লেখক, সত্যিকার লেখক। তাহলে এই গল্পের প্রধান চরিত্র তপন মনে করত লেখক, কবি, সাহিত্যিকরা সাধারণ মানুষ নন। কিন্তু যখন শুনল তার নতুন মেসোমশাই একজন লেখক এবং তার অনেক লেখা ছাপাও হয়েছে, তখন যেন সে নিজের চোখকেই বিশ্বাস করতে পারছিল না। এরপর দেখো, জলজ্যান্ত একজন লেখককে এত কাছ থেকে কখনো দেখেনি তপন। দেখা যায় তাই জানতো না। লেখকরা যে তপনের বাবা, ছোট মামা বা মেজো কাকুর মতো মানুষ, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের। অর্থাৎ তপন অল্প বয়স্ক বালক, বুদ্ধি পরিণত এখনও হয়নি, তাই লেখক সম্পর্কে সুস্পষ্ট কোনো ধারণা তার ছিল না। কিন্তু নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। যখন তপন দেখল যে তার লেখক মেসোমশাই সাধারণ মানুষের মতোই আচরণ করে, তিনি অন্যদের থেকে এতটুকু আলাদা নন, এই প্রত্যক্ষ অভিজ্ঞতার দৌলতেই তপনের জ্ঞানচক্ষু খুলে গেল। তাহলে বোঝা গেল তপনের জ্ঞানচক্ষু কিভাবে খুলেছিল বা অন্তর্দৃষ্টি কিভাবে খুলেছিল।
আশ্চর্য, কোথাও কিছু উল্টোপাল্টা নেই, অন্যরকম নেই, একেবারে নিছক মানুষ। সেই ওদের মতোই দাড়ি কামান, সিগারেট খান, খেতে বসেই আরে ব্যাস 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 হয়েছে, এত কখনো খাওয়া যায় বলে অর্ধেক তুলিয়ে দেন। চানের সময় চান করেন এবং ঘুমনের সময় ঘুমন। তাছাড়া ঠিক ছোট মামাদের মতোই খবরের কাগজের সব কথা নিয়ে প্রবলভাবে গল্প করেন, তর্ক করেন, আর শেষ পর্যন্ত এদেশের কিচ্ছু হবে না বলে সিনেমা দেখতে চলে যান কি বেড়াতে বেরোন সেজে গুজে। মামার বাড়িতে এই বিয়ে উপলক্ষেই এসেছে তপন, আর ছুটি আছে বলেই রয়ে গেছে কদিন। ওদিকে মেশোরও নাকি গরমের ছুটি চলছে, তাই মেশো শ্বশুর বাড়িতে এসে রয়েছেন কদিন। তাই অহরহই, অহরহ কথার অর্থ হচ্ছে দিন রাত্রি, তাই অহরহই জল জ্যান্ত একজন লেখককে দেখবার সুযোগ হবেই তপনের। আর সেই সুযোগেই দেখতে পাচ্ছে তপন, লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয়, তপনদের মতোই মানুষ। তবে তপনেরই বা লেখক হতে বাধা কি? তাহলে মামার বাড়িতে এসে তপন দেখে তার লেখক মেশো খবরের কাগজের বিষয় নিয়ে প্রবল তর্ক করেন, কিংবা বেশি খাওয়া যায় না বলে খাবার তুলে দেন, অথবা যথাসময়ে স্নান করেন, ঘুমোতে যান। তার অতি পরিচিত মানুষদের সঙ্গে জলজান্ত লেখক মেশোর সব রকম সাদৃশ্য দেখে তপন। তবে তপনেরই বা লেখক হতে বাধা কি? লেখক মানে কোনো আকাশ পড়া জীব নয়, তপনের মতোই মানুষ। তাহলে এই যুক্তিতেই তপন বলেছিল, তাহলে আমারই বা লেখক হতে বাধা কি? মেসোমশাই কলেজের প্রফেসর, এখন ছুটি চলছে, তাই সেই সুযোগে শ্বশুর বাড়িতেই রয়ে গেছে কদিন। আর সেই সুযোগেই দিব্যি একখানি দিবানিদ্রা দিচ্ছিলেন। ছোট মাসি সেই দিকেই ধাবিত হয়, মানে সেই দিকে ছুটে আসে। তপনের নতুন মেশো যেখানে দিবানিদ্রা দিচ্ছিলেন, ছোট মাসি সেই দিকেই ছুটে চলে যায়। তপন অবশ্য না করে প্রবল আপত্তি তোলে, কিন্তু কে শোনে তার কথা? তপনের নিজের লেখা গল্পটি মেশোকে দেখানোর ব্যাপারে তপন প্রবল করে আপত্তি তুলেছিল এখানে। ততক্ষণে তো গল্প ছোট মেশোর হাতেই চলে গেছে, হইচই করে দিয়েছে ছোট মাসি তার ঘুম ভাঙিয়ে। তাহলে তপন যে গল্পটি লিখেছিল, প্রথমে সে ইতস্তত বোধ করছিল যে মেসোমশাইকে দেখাবো না দেখাবো না, কিন্তু ছোট মাসি সেই গল্পটি নিয়ে গিয়ে তপনের ছোট মেসোমশাইকে দেখিয়ে ফেলে ইতিমধ্যে, আর তখনই শুরু হয়েছে হই হট্টগোল। তপন অবশ্য মাসির এই হইচইতে মনে মনে পুলকিত হয়। পুলকিত কথার অর্থ হচ্ছে আনন্দিত হয়, অর্থাৎ এই যে তার গল্পটা মেসোমশাইয়ের কাছে গিয়েছে এই কথা ভেবেই তপনের মন পুলকিত হয়ে ওঠে, আনন্দিত হয়ে ওঠে।
মুখে আ আ করলেও হয়, কারণ লেখার প্রকৃত মূল্য বুঝলে নতুন মেশোই বুঝবে রত্নের মূল্য জহুরির কাছেই। অর্থাৎ গুণী ব্যক্তিরাই অন্যের গুণের কদর বোঝে ও দিতে জানে। এখানে সেটাই বোঝানো হয়েছে। অর্থাৎ তপন যে গল্পটি লিখেছে একমাত্র লেখকরাই সেই গল্পের মূল্যটা বুঝবে বলে মনে করেছে তপন। তারপরে দেখো, একটু পরেই ছোট মেশো ডেকে পাঠান তপনকে এবং বোধ করি নতুন বিয়ের শ্বশুরবাড়ির ছেলেকে খুশি করতেই বলে ওঠেন, তপন তোমার গল্প তো দিব্যি হয়েছে, একটু কারেকশন করে ইয়ে করে দিলেই ছাপতে দেওয়া চলে। অর্থাৎ শ্বশুর বাড়িতে আছে এবং নতুন বিয়ে হয়েছে মেসোমশাই, তাই তপনকে খুশি করার জন্যই সে এই কথাটাই বলে ওঠে যে তোমার গল্প তো দিব্যি হয়েছে, দু একটা জায়গায় ভুল হয়েছে, দু একটা জায়গা যদি কারেকশন করানো যায় তাহলে কিন্তু খুব ভালো হবে, গল্পটা ছাপাতে দেওয়া যাবে, বুঝলে তপন? তপন প্রথমটা ভাবে ঠাট্টা, কিন্তু যখন দেখে মেশোর মুখে করুণার ছাপ তখন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়। অর্থাৎ নতুন মেশোর সঙ্গে কথা বলার সময় তপন যখন মেশোর মুখে করুণার ছাপ দেখতে পায় তখন সে আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়। তাহলে বাপু তুমি ওর গল্পটা ছাপিয়ে দিও, মাসি বলে, মেশোর উপযুক্ত কাজ হবে সেটা। অর্থাৎ মেশোর উপযুক্ত কাজ হবে তপনের লেখা গল্পটি ছাপিয়ে দেওয়া। মেশো তেমনি করুণার মূর্তিতে বলেন, তা দেওয়াই যায়, আমি বললে সন্ধ্যাতারার সম্পাদক না করতে পারবে না। ঠিক আছে তপন, তোমার গল্প আমি ছাপিয়ে দেব। তাহলে তপন যে গল্পটি লিখেছিল সেটি নতুন মেসোমশাই ছাপিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিল তপনকে। অর্থাৎ তপনের নতুন মেশো সন্ধ্যাতারা পত্রিকার সম্পাদককে তপনের গল্প ছাপানোর অনুরোধ জানালে তিনি না করতে পারবেন না। এরপরে দেখো, বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা, আর সবাই তপনের গল্প শুনে হাসে, কিন্তু মেশো বলেন, না না, আমি বলছি তপনের হাত আছে, চোখও আছে। নচেত এই বয়সের ছেলেমেয়েরা গল্প লিখতে গেলেই তো হয় রাজা রানীর গল্প লেখে, নয়তো খুন, জখম, অ্যাক্সিডেন্ট অথবা না খেতে পেয়ে মরে যাওয়া, এইসব মাল মশলা নিয়ে বসে। তপন যে সেই দিকে যায়নি, শুধু ওর ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতা আর অনুভূতির বিষয় নিয়ে লিখেছে, এটা খুব ভালো, ওর হবে। অর্থাৎ তপনের মেশো তপনের গল্পের বিষয় নির্বাচন, বিশেষ করে তার স্কুলে ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতা ও অনুভূতি নিয়ে লেখা গল্পটিকে ভালো বলে তাহলে সম্বোধন করলেন এবং বললেন যে ওর ভবিষ্যতে হয়তো লেখক হলেও হতে পারে।
তপন বিহ্বল দৃষ্টিতে তাকায়। অর্থাৎ তপনের লেখা গল্প মেশোর পছন্দ হয়, তিনি তার প্রশংসাও করেন। মেশোর মুখে এই তারিফ শুনে অভিভূত তপন বিহ্বল দৃষ্টিতে তাকিয়ে থাকে। তারপর ছুটি ফুরোলো, মেশো গল্পটি নিয়ে চলে গেলেন। তপন কৃতার্থ হয়ে বসে বসে দিন গুনে যে কবে আসবে তার লেখা গল্পটি সন্ধ্যাতারা পত্রিকায় কবে ছাপবে। এই কথাটাই ভাবছে তপন রাত দিন। ছেলেবেলা থেকেই তো রাশি রাশি গল্প শুনেছে তপন, আর এখন বস্তা বস্তা পড়ছে। কাজেই গল্প জিনিসটা যে কি সেটা জানতে তো তার বাকি নেই। অর্থাৎ সে অনেক দিন ধরেই তো গল্প নিয়ে চর্চা করছে, তো সুতরাং গল্প জিনিসটা কি সেটা জানতে তো তার বাকি নেই। শুধু এটাই জানা ছিল না, সেটা এমনই সহজ মানুষই লিখতে পারে। নতুন মেশোকে দেখে জানলো সেটা, তবে আর পায় কে তপনকে। অর্থাৎ নতুন মেশোকে দেখে তপন জেনেছিল যে লেখক আকাশ থেকে পড়া জীব নয়, বরং তার বাবা, কাকু, মামা এদের মতোই সাধারণ মানুষরাই গল্প উপন্যাস লিখতে পারে। তারপর দেখো, তবে আর পায় কে তপনকে। দুপুরবেলা সবাই যখন নিথর নিথর, মানে সবাই স্তব্ধ, হয়তো ঘুম পাচ্ছে, চারদিকে নিস্তব্ধতা, তখন তপন আস্তে একটি খাতা, হোমটাস্কের খাতা আর কি, বিয়ে বাড়িতে যেটি মা না আনিয়ে ছাড়েননি, আর কলমটি নিয়ে তিনতলার সিঁড়িতে উঠে গেল। আর তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, এক আসনে বসে লিখেও ফেললো আস্ত একটা গল্প। অর্থাৎ নিথর দুপুরবেলায় তিনতলার সিঁড়িতে একাসনে বসে তপন তার হোমটাস্কের খাতায় আস্ত একটি গল্প লিখে ফেলল। তারপর দেখো, লেখার পর যখন পড়ল, গায়ে কাঁটা দিয়ে উঠল তপনের, মাথার চুল পর্যন্ত খাড়া হয়ে উঠল। অর্থাৎ গল্পটি লিখে তা যখন সে পড়ে নিজে, তখন তপনের গায়ে কাঁটা দিয়ে ওঠে এবং মাথার চুল খাড়া হয়ে যায়। এ কি ব্যাপার, এই যে সত্যিই হুবহু গল্পের মতোই লাগছে, তার মানে সত্যিই একটা গল্প লিখে ফেলেছে তপন। তার মানে তপনকে এখন লেখক বলা চলে তাহলে। অর্থাৎ নিজেরই লেখা গল্পটি পড়ার পর যখন তপনের মনে হলো লেখাটি হুবহু তো গল্পের মতোই লাগছে, তখন তপন নিজেকে লেখক বলে সম্বোধন করে যে তাহলেই তাকে লেখক বলা যেতে পারে এখন। তারপরে দেখো, হঠাৎ ভয়ানক একটা উত্তেজনা অনুভব করে তপন, আর দুধ দাঁড়িয়ে নিচে নেমে আসে। ছোট মাসিকেই বলে বসে, ছোট মাসি একটা গল্প লিখেছি। অর্থাৎ গল্প লিখে ফেলার উচ্ছ্বাসে ও উত্তেজনায় এবং তার সত্তর ছোট মাসিকে দেখানোর আশায় তপন দূর দাঁড়িয়ে নিচে নেমে আসে, দৌড়ে দৌড়ে নিচে নেমে আসে।
তারপরে দেখো, ছোট মাসি ওর চিরকালের বন্ধু, বয়সে বছর আষ্টেকের বড় হলেও সমবয়সী, কাজেই মামার বাড়ি এলে সব কিছুই ছোট মাসির কাছে। তাই এই ভয়ানক আনন্দের খবরটা ছোট মাসিকে সর্বাগ্রে দিয়ে বসে। তাহলে তপন তার ছোট মাসিকে সর্বাগ্রে মানে সর্বপ্রথমেই নিজের গল্প লেখার ভয়ানক আনন্দের খবরটি শেয়ার করে। তারপরে দেখো, তবে বিয়ে হয়ে ছোট মাসি যেন একটু মুরব্বি মুরব্বি হয়ে গেছে, তাই গল্পটা সবটা না পড়েই একটু চোখ বুলিয়ে বেশ পিঠ চাপড়ানো সুরে বলে, ও মা, এ তো বেশ লিখেছিস রে, কোনো খান থেকে টুকলিফাই করিসনি তো? অর্থাৎ বিয়ে হওয়ার পর না তপনের ছোট মাসির মধ্যে একটু যেন মুরব্বি মুরব্বি ভাব চলে এসেছে। সেই গল্পটা ঠিক মতো না পড়েই একটু দু একটা লাইন চোখ বুলিয়ে নিয়ে সে তপনকে যেন প্রশংসা করতে থাকে। আহ ছোট মাসি, ভালো হবে না বলছি। আরে বাবা খেপছিস কেন, জিজ্ঞেস করছি বই তো নয়। অর্থাৎ তুই এত খেপছিস কেন, তুই এত রাগ করছিস কেন, এমনি জিজ্ঞেস করলাম, তুই কোনো টুকলি টুকলি করিসনি তো? রোষ তোর মেসোমশাইকে দেখাই থাম, তোর মেসোমশাইকে দেখাই থাম। কিন্তু গেলেন তো গেলেনই যে, কোথায় গল্পের সেই আটসাট ছাপার অক্ষরে গাথা চেহারাটি, যার জন্যে হাঁ করে আছে তপন মামার বাড়ি থেকে বাড়িতে চলে এসেও। তারপরে দেখো, এদিকে বাড়িতে তপনের নাম হয়ে গেছে কবি, কেউ কেউ বলে সাহিত্যিক, কেউ কেউ বলে আবার কথাশিল্পী। আর উঠতে বসতে ঠাট্টা করছে, তোর হবে, হ্যাঁ বাবা তোর হবে। অর্থাৎ বাড়িতে আসার পরে তপনকে যেসব ঠাট্টা শুনতে হয় তা হলো সে কবি, সাহিত্যিক, কথাশিল্পী, এমনকি সে শোনে সকলে বিদ্রুপের স্বরে তাকে যেন বলছে তোর হবে, হ্যাঁ বাবা তোর হবে। তারপরে দেখো, তবু এইসব ঠাট্টা তামাশার মধ্যেই তপন আরও দু তিনটে গল্প লিখে ফেলেছে। ছুটি ফুরিয়ে এসেছে, হোম টাস্ক হয়ে ওঠেনি, তবুও লিখছে, লুকিয়ে লিখছে, যেন নেশাই পেয়েছে তাকে গল্প লেখার জন্য। তারপর ছুটি ফুরোলো, রীতিমতো পড়া শুরু হয়েছে। প্রথম গল্পটি সম্পর্কে একেবারে আশা ছাড়া হয়ে গেছে, বিষণ্ণ মন নিয়ে বসে আছে। এমন সময় ঘটল সেই ঘটনাটি। অর্থাৎ বাড়ির সবার এত সব ঠাট্টা তামাশার মধ্যেও তপন আরও দু তিনটে গল্প লিখেছিল। ছুটি ফুরিয়ে গেছে, তার হোম টাস্ক হয়নি, তবুও সে লুকিয়ে লুকিয়ে গল্প লিখছে, যেন গল্পের নেশায় পড়ে গেছে তপন। তাহলে দেখো কি ঘটনা ঘটলো। তারপরে দেখো, ছোট মাসি আর মেশো একদিন বেড়াতে এলো, হাতে এক সংখ্যা নিয়ে, সেটি হচ্ছে সন্ধ্যা তারা। কেন, হেতু কি কারণে এলো, সন্ধ্যা তারা নিয়ে কেন? তপনের মনে প্রশ্ন এলো যে সন্ধ্যা তারা পত্রিকা নিয়ে এলো কেন? বুকের রক্ত ছলকে ওঠে তপনের। এ পত্রিকায় তার লেখাটি ছেপে বেরিয়েছে এ কথা কল্পনা করেই তপনের বুকের রক্ত ছলকে উঠেছিল। তবে কি সত্যিই তাই? সত্যিই তপনের জীবনের সবচেয়ে সুখের দিনটি এলো আজ?
কিন্তু তাই কি সম্ভব? সত্যিকার ছাপার অক্ষরে তপন কুমার রায়ের লেখা গল্প হাজার হাজার ছেলের হাতে হাতে ঘুরবে? তপন কিন্তু খুব অবাক হয়ে গেছে। পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে? তা ঘটেছে, হ্যাঁ সত্যিই ঘটেছে। সূচিপত্রেও নাম রয়েছে, প্রথম দিন গল্প শ্রী তপন কুমার রায়। তাহলে তপন যে গল্পটি লিখেছিল সেটির নাম কি? প্রথম দিন। সারা বাড়িতে শোরগোল পড়ে যায়। তপনের লেখা গল্প পত্রিকায় ছাপা হয়েছে, ওর লেখক মেশো ছাপিয়ে দিয়েছে। পত্রিকাটি সকলের হাতে হাতে ঘোরে, সকলেই একবার করে চোখ বোলায় আর বলে, বাহ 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 রে, চমৎকার লিখেছে তো। মেশো অবশ্য মৃদু মৃদু হাসেন আর বলেন, এই একটু আধটু কারেকশন করতে হয়েছে অবশ্য, নেহাত কাঁচা হাত তো তপনের, সেই জন্য একটু কারেকশন করে দিয়েছি। মাসি বলে, তা হোক, নতুন নতুন অমন হয়। ক্রমশ ও কথাটা ছড়িয়ে পড়ে ওই কারেকশনের কথা, অর্থাৎ ক্রমশ ছড়িয়ে পড়ে কথাটি তপনের মেশো একটু আধটু কারেকশন করে দিয়ে তপনের গল্পটির ছাপানোর ব্যবস্থা করেছিল। বাবা বলেন, ও তাই, তাহলে ফট করে একটা গল্প লিখে ফেললো, আবার ছাপাও হয়ে গেল। এটি তপনের বাবার মুখ থেকে শোনা যায়। মেজকাকু বলেন, তা ওরকম একটি লেখক মেশো থাকা মন্দ নয় তো, আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম। ছোট মাসি আত্মপ্রসাদের প্রসন্নতা নিয়ে বসে বসে ডিম ভাজা আর চা খায়, মেশো শুধু কফি খায়। তারপরে দেখো, আজ আর অন্য কথা নেই, শুধু তপনের গল্পের কথা আর তপনের নতুন মেশোর মহত্বের কথা। উনি নিজে গিয়ে না দিলে কি আর সন্ধ্যাতারার সম্পাদক তপনের গল্প কোড়ে আঙুলে দিয়ে ছুতো? অর্থাৎ এখানে তপনের গল্প পত্রিকায় প্রকাশ পাওয়ার মূল কারণ ছিল তার লেখক মেশোর সদর্থক প্রভাব। তিনি গল্পটি ছাপানোর ব্যবস্থা করেছেন, নতুবা তপনের গল্প কোনো পত্রিকার সম্পাদক ছাপা তো দূরের কথা, করে আঙুল দিয়েও ছুতো না। তারপরে তপন যেন কোথায় হারিয়ে যায় এসব কথার মধ্যে। গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদটা হবার কথা, সে আহ্লাদ সে আর খুঁজে পায় না। অর্থাৎ ছাপার অক্ষরে নিজের লেখা গল্প প্রকাশিত হওয়ার আনন্দ তপন কিন্তু খুঁজে পায় না। সে সূচিপত্রে গল্পের নাম ও নিজের নাম দেখছে, কিন্তু পত্রিকাটি হাতে এখনও পায়নি। পরিবার আর সকলে তা দেখছে, প্রত্যেকেরই ধারণা তার মেশো কারেকশন করে দিয়েছেন বলেই লেখাটি প্রকাশিত হয়েছে। তপনের যোগ্যতা সম্পর্কে কেউই আশ্বস্ত বা বিশ্বস্ত হতে পারে না। এসব দেখে তপনের আনন্দ অনেকটাই ম্লান হয়ে যায়। সে ভাবতে বসে, হয়তো মেশোর দাক্ষিণ্যেই গল্পটি প্রকাশিত হয়েছে। তার মনে এই সম্ভাবনা প্রবল হওয়াতেই তার ভয়ঙ্কর আহ্লাদ সে আর খুঁজে পায় না। তারপরে দেখো, অনেকক্ষণ পরে মা বলেন, কই তুই নিজের মুখে একবার পড় তো তপন শুনি। বাবা, তোর পেটে পেটে এত!
এতক্ষণে বইটা নিজের হাতে পায় তপন। মা বলেন, কই পড়, লজ্জা কি, পড়, সবাই শুনি। তপন লজ্জা ভেঙে পড়তে যায়, কেশে গলা পরিষ্কার করে। কিন্তু এ কি, এসব কি পড়ছে তপন? এ কার লেখা? এর প্রত্যেকটি লাইন তো নতুন, আনকোরা, তপনের অপরিচিত। এর মধ্যে তপন কোথা? অর্থাৎ তপনের লেখক মেশো নিজ হাতে করে পত্রিকাটি নিয়ে আসার পর একে একে গল্পটি সবাই পড়ে, কিন্তু তাদের তির্যক মন্তব্য তপনকে দুঃখ কাতর করে তোলে। গল্প প্রকাশের আহ্লাদ সে অনুভব করতে পারে না। শেষে মায়ের আগ্রহে নিজের লেখা গল্প পড়তে গিয়ে তপন বুঝতে পারে গল্পটি তার নিজের ভাষায় নিজের মতো করে লেখা নয়, গল্পটার প্রত্যেকটা লাইন নতুন, আনকোরা, অপরিচিত, এর মধ্যে সে নিজেকে খুঁজে পায় না। তারপরে দেখো, তার মানে মেশো তপনের গল্পটিকে আগাগোড়াই কারেকশন করেছেন, অর্থাৎ নতুন করে লিখেছেন নিজের পাকা হাতে কলমে। তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে। তারপর ধমক খায়, কিরে তোর যে দেখি পায়া ভারী হয়ে গেল, সবাই শুনতে চাইছে তবু পড়ছিস না, নাকি অতি আহ্লাদে বাক্য হরে গেল? অর্থাৎ তপন তার মায়ের আগ্রহে নিজের লেখা গল্পটি পড়ে শোনাতে বসে, কিন্তু পড়া শুরু করা মাত্রই সে বুঝতে পারে মেশো গল্পটি আগাগোড়াই কারেকশন করেছেন, গল্পের প্রত্যেকটা লাইন যেন নতুন, অপরিচিত। তপন আত্মগ্লানিতে ডুবে যায়, লজ্জায় অভিমানে তার গলা আটকে আসে, সে আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে। তার চুপ করে থাকা শ্রোতার কাছে মনে হয় অতি অহংকারের বহিঃপ্রকাশ। অতি অহংকারী ব্যক্তির মানসিকতাকে বাগধারায় পায়া ভারী হওয়া বলে। তারপরে দেখো, তপন গড়গড়িয়ে পড়ে যায়, তপনের মাথায় ঢোকে না সে কি পড়ছে, তবু ধন্যি ধন্যি পড়ে যায়। আর একবার রব ওঠে তপনের লেখক মেশো তপনের গল্পটি ছাপিয়ে দিয়েছে। তপন বইটা ফেলে রেখে চলে যায়। তপন ছাতে উঠে গিয়ে শার্টের তলাটা তুলে চোখ মোছে। তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। কেন তা জানে না তপন। শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন, যদি কখনো লেখা ছাপাতে দেয় তো তপন নিজে গিয়ে দেবে। নিজের কাঁচা লেখা ছাপা হয় হোক, না হয় না হোক। তপনকে যেন আর কখনো শুনতে না হয় অমুক তপনের লেখা ছাপিয়ে দিয়েছে। আর তপনকে যেন নিজের গল্প পড়তে বসে অন্যের লেখা লাইন পড়তে না হয়। তার চেয়ে দুঃখের কিছু নেই, তার থেকে অপমানের কিছু নেই। অর্থাৎ তপনের নিজের গল্প পড়তে গিয়ে অন্যের লেখা লাইন পড়া সবচেয়ে দুঃখের ও অপমানের বলে মনে হয়েছে।
তপনের যে লেখাটি তার মেশোর মারফত কারেকশন হয়ে ছাপা হয়, সেটি পড়তে গিয়ে সে উপলব্ধি করে গল্পটি নতুন করে পাকা হাতের ছোঁয়ায় অন্যরকম হয়েছে। তার নিজস্বতা মেশোর দক্ষ লেখনের স্পর্শে হারিয়ে গিয়েছে। আর এই ব্যাপারটি যে উপলব্ধি করতে পারে আত্মমর্যাদা সম্পন্ন সেই মানুষটির কাছে নিজের লেখা পড়তে বসে অপরের শব্দ বাক্য পড়ার চেয়ে দুঃখের ও অপমানের আর কিছুই নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর এই চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।